বুদ্ধিহীন হওয়া যাবে না। আল্লাহকে স্মরণ রাখবেন যে আমি আমার এই রায়, আমার এই সৎ আমানত, পবিত্র আমানত, ভোট হচ্ছে একটা পবিত্র আমানত, এই আমানত আমি কাকে দিচ্ছি? আমাদের চরিত্রটা এতই খারাপ হয়ে গেছে, এত নিচু মানের হয়েছে যে ভোটের দিন তারা একটা চা খেয়ে তার দুর্নীতিবাজ, স্বজন প্রীতিবাজ, একজন শয়তান, মানে একজন বদমাইশকে ভোট দিয়ে তারা নির্বাচিত করে। একজন মানুষ আপনার ভোটে নির্বাচিত, ভোটের ভোট পাওয়ার মাধ্যমে যদি একজন অসৎ মানুষ নির্বাচিত হয়, সে যতগুলি খারাপ কাজ করবে তার ভাগিদার কিন্তু আপনাকেও হতে হবে, দেখতে হবে। পক্ষান্তরে একজন ভালো মানুষকে, একজন সৎ মানুষকে, একজন আল্লাহ ভীরু মানুষকে যদি নির্বাচিত করেন, সে যতগুলি ভালো ভালো কাজ করবে, যে যতগুলি সৎ কাজ করবে, প্রত্যেকটি কাজের ভাগিদার আপনি হবেন, সোয়াবের অংশীদার হবেন। অবশ্যই কাল কিয়ামতের দিন আমাকে জিজ্ঞাসিত হতে হবে, কাল কিয়ামতের দিন অবশ্যই আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আমরা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষের ভালোবাসার জন্য, মানুষের সন্তুষ্টির জন্য, মানুষের যাতে ভালো করে, এই উদ্দেশ্যে আসলে আমাদের রাজনীতি, এই উদ্দেশ্যে, আর কোনো উদ্দেশ্য নাই।